কবি বলেছেন, মধু ছাড়া ফুলে বসে ভ্রমর করেছিল ভুল, প্রতিষ্ঠিত ছিলাম না বলে অন্য কাউকে বলেছ কবুল, মন ভেঙে অন্য কারো ডালে বেঁধেছিলে ঘর, ফুরিয়ে যেতে ইচ্ছা করেছিল আমারও, করেছিলে যখন অন্য কারোর সাথে বাসর। বন্ধুরা, এই যে প্রতিষ্ঠিত হতে না পারলে ছেড়ে চলে যাবে, এটা কিন্তু নারীদের স্বভাব, এটা মেনে নিতে শিখতে হবে। আর এটা যখন মানতে পারবেন না, তখনই কিন্তু আপনার জীবনে বিভিন্ন ননি, বিভিন্ন হেনা, অঞ্জনা, প্রিয়তমা, প্রিয়া এবং নীলাঞ্জনা, কবিতা সহ অনেকের দেখা মিলবে। তাই এই শুধু শুধু আপনি এই হেনা, ননি, কবিতাকে, প্রিয়াকে, নীলাঞ্জনাকে দোষারোপ না করে আপনি বাস্তবতা মেনে নিতে শিখুন। আপনি যদি বাস্তবতা মেনে নিতে শিখতে পারেন, তাহলে কিন্তু আপনাকে এই সকল হেনা ননির দেখা কিন্তু আপনাকে পেতে হবে না খুব। আপনার এই যে আমরা চেষ্টা করি যে একটা ফুল বাগান থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে চলে আসার, কিন্তু বাস্তবতা এখন এরকম হয়েছে যে আপনি একটা ফুল দিবেন তো একটাই পাবেন। আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেন আপনি পুরো বাগানটার আপনি মালিক হতে পারেন। কিভাবে? আপনি যদি প্রতিষ্ঠিত হতে পারেন, তাহলে দেখবেন যে বাগানের বিশাল বড় বড় বাগানের মালিক মালকিনগুলো এসে আপনার কাছে ধরা দিচ্ছে, আপনার সাথে আপোষে আপনার সাথে মিশছে। কিন্তু আপনি যখন ব্যর্থ হবেন, তখন কিন্তু এই সকল মানুষগুলো আপনার সাথে থাকলেও তারা পালিয়ে যাবে। একটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনি যদি সফল হন, আপনার লুঙ্গি পরা ছবিটাও বিখ্যাত হবে, ভাইরাল হবে, ট্রেন্ডে চলবে। আর আপনি যদি সফল না হন, তাহলে আপনার শুটবুট পরা প্যারা ছবিগুলোও কিন্তু সেগুলো সফল হবে না, সেখানে লাইক পাবেন না, ভিউ পাবেন না, শেয়ার তো দূরের থাকা। তাহলে কি আপনাকে বাস্তবতার সাথে মেনে নিয়ে বাস্তবতার জোয়ারে ঘা ভাসিয়ে আপনাকে চলতে হবে। তাহলে এই যে আপনার নদীর পাশে যে গড়াগড়ি হেনাকে নিয়ে কিংবা ননিকে নিয়ে সিসি করা থেকে আপনি পরিত্রাণ পাবেন, অনেক মানুষগুলো এর থেকে রেহাই পাবে। তাই আমাদেরকে আর একটু বাস্তবধর্মী হওয়া লাগবে। আমরা প্রতিটা মানুষই কিন্তু বাস্তবধর্মী, কিন্তু কখনো কখনো আমরা আবেগের তাড়নায় এই বাস্তবতা থেকে অনেকটা দূরে সরে আসি। ফলশ্রুতিতে আমরা দেখা যায় এই বাস্তবিক এবং পার্থিব জগতে আমরা নানাবিধ ভুলভাল করে থাকি। আসুন আমরা এই সকল ভুলভাল না করে আমরা আরেকটু নিজেকে সংবদ্ধভাবে করে থাকি এবং আরেকটু নিজেকে বিকশিত করি। বিকশিত করব কিভাবে? প্রতিষ্ঠিত হওয়ার জন্য। দেখুন, প্রতিষ্ঠিত হতে হলে আপনাকে প্রচুর পরিশ্রমী হওয়া লাগবে। পরিশ্রমের ছাড়া প্রতিষ্ঠিত হওয়া কিন্তু কখনোই সম্ভব না। তাছাড়া কি হবে, এই যে আপনার মন ভেঙে কিন্তু আপনার সুখ পাখিটা, আপনার মন পাখিটা বাসা বাঁধবে অন্য কারো ঘরে, অন্য কারো ডালে, অন্য কোনো জায়গাতে। আপনাকে তখন কিন্তু বারবার মনে হবে যে আপনার এই ব্যর্থ জীবনকে আপনি ফুরিয়ে যেতে ইচ্ছা করবে, আপনাকে নষ্ট করে ফেলতে ইচ্ছা করে লাগবে। আপনি নানাবিধ ভুলভাল সিদ্ধান্ত নিয়ে আপনি কিন্তু আপনার নিজেকে শেষ করে দিতে দিতে থাকবেন তিলে তিলে। তাই আসুন আমরা সবাই একত্রবোধ হই এবং আমরা নিজেকে প্রতিষ্ঠিত করি, নিজেকে আরেকটু উচ্চ শিখরে নিয়ে যেতে চাই, সফলতার দিকে নিয়ে যেতে চাই। তাহলে কিন্তু আমরা এই সকল নানাবিধ সমস্যা থেকে আপনা আপনি পরিত্রাণ পাবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।